বৌমা হতে গেলে কেমন হতে হবে, বিবি হতে হলে কেমন বিবি হতে হবে, স্বামীর দোয়া পেতে গেলে কেমন স্বামীকে আমাদের শ্রদ্ধা করতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ধর্ম প্রচারের জন্য বাইরে চলে যেতেন, মিশরে যখন চলে যেতেন, ধর্ম প্রচারের জন্য যখন আপনার তাইফে চলে যেতেন, ধর্ম প্রচারের জন্য যখন আপনার মক্কায় চলে যেতেন, ধর্ম প্রচারের জন্য যখন মদিনায় চলে যেতেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রেডি করে নিয়ে দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকতে, আমার প্রাণের স্বামী আসবে গো, আর আমার প্রাণের স্বামীকে নিয়ে জান ভরে দু মুঠা খাবার একসঙ্গে খাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তো বাজার থেকে যদি স্বামী বাড়িতে আসে, বলে কই রে কুদ্দুসের মা চারটে খাবার দেবে, বলে খুলে খেয়ে লাও, তুমি রাত 12টায় আসবে, তোমাকে খাবার খুলে দিতে হবে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। স্বামী যদি রাত 12টায় কেন, রাত 2টা 3টা 4টার সময় যদি স্ত্রীকে আদেশ করে, অনুমতি করে, ওই স্ত্রীকে ওই আদেশ অনুমতি শুনতে হবে। কারণ আমার নবীজি বলেছেন, ওই স্ত্রীর প্রতি আল্লাহর ফারিস্তারা লানত বর্ষিত করে, ওই স্ত্রীর জন্য আল্লাহর ফারিস্তারা বরদোয়া করে যে স্বামীর কথা অমান্য করে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে স্বামীর কথা অমান্য করে, আল্লাহর ফারিস্তারা পর্যন্ত ওই মহিলার জন্য বরদোয়া করে, মহিলার জন্য বরদোয়া করে। কারণ যে একজন স্ত্রীর জন্য স্বামীর চাইতে বড় নিয়ামত দুনিয়ায় আল্লাহ কিছু দেয়নি, আর ওই নিয়ামতের কথা তুমি পালন করো না, এই জন্য আল্লাহর ফারিস্তারা পর্যন্ত আফসোস করে। আর আমাদের জন্য 70 টাকার হুর রাখা থাকবে, আমরা জানি না যে এটা জানি, আমাদের জন্য 70টা হুর থাকবে পুরুষের জন্য, শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্য 70টা হুর থাকবে। তো এই হুরগুলো পর্যন্ত ওই মহিলাদের উপরে লানত বর্ষিত করবে, বরদোয়া করবে যে কিঞ্চিত পরিমাণ মাত্র 50 বছর 60 বছরের জন্য তোর কাছে পাঠিয়েছি, তাই তুই আমাদের ইনসান অর্থাৎ মানুষকে তুই দেখতে পারিস না, কথা শুনিস না, তার অর্ডার মানিস না, আমরা হুর আল্লাহর, আমাদের কাছে তো অমর ভর থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কাছে তো অমর ভর থাকবে, কিছুদিনের জন্য তোমার কাছে পাঠিয়েছি। ওরে আমার মা বোনেরা, স্বামীকে যদি ভালোবাসো, কিয়ামতের দিন ওই হুরেদের কাছে তোমার স্বামী যাবে না, আর তোমার স্বামীকে ওই হুরেরা নিবে না। ওই 70টা হুরের সমান চেহারা, 70টা হুরের সমান পাওয়ার আল্লাহ তোমাকে দিবে, আর তোমার স্বামীর সঙ্গে তোমাকে আল্লাহ জান্নাতে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি হলে ওই রকম হও, হ্যাঁ, আর স্বামীর মনোনীত বিবি হও, দেখবা কিয়ামতের দিন আমার আল্লাহ তাবারাক তাআলা তোমাকে এবং তোমার স্বামীকে জান্নাতি বানিয়ে দিবে। ওই আমার বাবাজি ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় আছেন। এবার আমার নবীজি ইসলাম প্রচার করে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে দেখছে যেন বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় আছে। এবার আমার নবীজি গিয়ে বললেন, খাদিজা, এখনো পর্যন্ত তুমি দাঁড়ায় আছো, রান্না বান্না কি খবর? বলে রেডি। বলে তাহলে এক কাজ করো, চলো চলো, তুমি কি খাওয়া দাওয়া করো নাই? বলে না। বলে কেন? বলে আপনার জন্য। বলে ও খাদিজা, আমি ধর্ম প্রচার করতে গেলে কখন বাড়ি ফিরবো কখন ফিরবো না তার কোনো ঠিক নাই, তবে আমার জন্য তুমি অনাহারে থাকবে না। খাদিজার জীবনে তোমাকে কিছুই আমি দিতে পারি নাই, আজকে তোমার বড় অট্টলিকা সম্পদ ছিল, সেই সমস্ত সম্পদগুলো এতিমের মধ্যে বিলি বন্টন করে দিয়েছো। আজকে খাদিজা তোমাকে একটা ভালো পোশাকও দিতে পারি নাই, তোমাকে ঠিক মতো খাবারও দিতে পারি না। অতএব খাদিজা তুমি আমার জন্য অপেক্ষা না করে তুমি খাবারটা খেয়ে নিবা। খাদিজা বললে, হুজুর গো, আমাকে ওই কথা বলে ছোট করবেন না, কারণ আমার বাপের দেওয়া অট্টলিকায় যে শান্তি আমি পেয়েছি তার চাইতে দ্বিগুণ শান্তি আপনার খেজুর গাছের ছাউনিতে পেয়েছি। অত বড় অট্টালিকায় যে শান্তি আমি পেয়েছি তার চাইতে দ্বিগুণ হাজার গুণ বেশি শান্তি আপনার খেজুর গাছের ছাউনিতে পেয়েছি। স্বামী স্ত্রীর মহব্বত যদি বাপ অটুট থাকে তো অট্টলিকা তো যে শান্তি পাবে, অশান্তি থাকিয়া জীর্ণ কুটিরে তার চাইতে বেশি শান্তি পাবে যদি স্বামী স্ত্রীর মহব্বত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মহব্বতটাই হলো আমাদের আসল। আমার নবীজি বললেন, খাদিজা আমি তোমাকে ওই রকম উদ্দেশ্যে বলি না। খাদিজা বললে, হুজুর গো, আজকে আমার খাবার দাবার তো দূরের কথা, আমি যদি পারি আপনার পদতলে আমার চামড়া মুবারক পর্যন্ত বিছায়া দিব। ইনারাই তো ছিলেন বিবি। এবার আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রইল আমার অট্টলিকা, আমার অট্টলিকা আপনাকে আমি দিই নাই, আমার অট্টলিকা আমি আমার কোন চাচাকে দিই নাই, আমার অট্টলিকা আমার কোন আত্মীয়কে দিই নাই, আমি ওই অট্টলিকা আমি গরিব মিসকিন এতিমদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছি। কারণ হইল আমার আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, হে আমার মানব জাতি শোনো, দুনিয়ার মধ্যে কোন এতিমকে যদি তুমি দেখতে পাও, ওই এতিমকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ধন দিয়ে, সম্পদ দিয়ে যদি সহযোগিতা না করতে পারো, ওই এতিমের মাথায় একবার হাত বুলাইয়া দিবা, আমার আল্লাহ তাবারক তাআলা তোমাকে একটা মকবুল হজের সব দান করে দিবে। এতিমকে যদি দেখতে পাও, টাকা দিয়ে পয়সা দিয়ে যদি সহযোগিতা না করতে পারো, ওই এতিমের মাথায় একবার হাত বুলিয়ে দিবে, আল্লাহ তোমাকে একটা হজের সব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভাবে তবু মনে নিয়ে যন্ত্রণা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে যন্ত্রণা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। ও বাবাজি ভাইরা, আমার আল্লাহ তাবারাক তাআলা বললেন, আল্লাহু আলিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন, যারা আমার মুমিন হইয়া যায় তাদের এই জগতে পরের জগতে কোন রকমের বাধা বিপদ আসে না। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার অট্টালিকা সব কিছু বিলীন করে দিয়েছি, তবে আমি যখন ইন্তেকাল করব আমাকে আপনি তিনটা ওসিয়ত করবেন। আমার জন্য তিনটা, আপনাকে আমি তিনটা ওসিয়ত করব, এই তিনটা ওসিয়ত আমার পূরণ করতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা তিনটা কেন, 3000 যদি ওসিয়ত করো আমি নবী মেনে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, আমি নবী মেনে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, 3000 যদি ওসিয়ত করো। আর এখন যদি আমাদের বিবিরা বলে যে একদিন বাজার যাওয়ার বা শপিং মলে যাওয়ার ডেট করেন না, একদিন শপিং মলে যাব, তো স্বামী বলবে আজ নয় কাল, কাল নয় পরশু, তারপরের দিন, তারপরের দিন। কারণ জানে যে গেলেই 10,000-এর নিচে গল্প নাই, যে 10,000-এর নিচে গল্প নাই, এই জন্য ডেট চেঞ্জ করে। কিন্তু আমার খাদিজাকে নবী যখন বললেন তুমি 3000 চাও আমি দিব, খাদিজা বললেন হুজুর আমার 3000-এর দরকার নাই, আমাকে তিনটাই দিলেই খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ, তিনটা দিলেই খুশি। মা আমার বোনেরা, জীবন পরিবর্তন শুধু চিন্তা করলেই হবে না যে কালকে থেকে স্বামীর সেবা করব, কালকে থেকে নামাজ পড়ব, কালকে থেকে রোজা করব, কালকে থেকে আমি এটা করব সেটা করব, অন্যায় করব না, গীবত করব না, ঝগড়া করব না, যে চিন্তা করবেন, কিন্তু আপনার জীবন পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত এই আপনার হযরতে খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হযরতে উম্মুল খায়র মা ফাতেমা, ইনাদের জীবনী পড়ুন, তারপরে ইনাদের আচরণ, ইনাদের ব্যবহার, ইনাদের চরিত্রকে আপনি অনুসরণ করুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েরা, আমার মায়েরা, যেটা বলছিলাম, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললে, হুজুর গো, আমি তিনটা ওসিয়ত করব, এই তিনটা ওসিয়ত আমাকে দিবেন, এই তিনটা ওসিয়ত দিলে আমি খুশি হয়ে যাব। নবী আমার বললে কি ওসিয়ত বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জগতের মধ্যে আমি আর বেশি দিন বাঁচবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যখন ইন্তেকাল করব আমার প্রথম ওসিয়তটা হলো আমার গোসলটা আপনি বানায়া দিবেন। আমি যখন ইন্তেকাল করব আমার গোসলটা বানায়া দিবেন। নবী আমার বললেন, ও খাদিজা, আজকে নারীরা যখন ইন্তেকাল করে নারীর গোসল নারীরা দেয়, আজকে আমি তোমার গোসল কেন দিব? আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মক্কা নগরের মানুষেরা পুরুষ তো দেখা দূরের কথা, নারীরা পর্যন্ত আমাকে দেখে নাই। নারীরা যখন আমার গোসল দেবে, ওই নারীরা আমার শরীর সম্পর্কে অভিজ্ঞ হবে, আমি কত লম্বা, কত মোটা, কত চওড়া তার অভিজ্ঞ হবে। তারা হয়তো তারা কোনো পার্শ্ব নারীর সম্মুখে গল্প করবে, ওই নারীরা হয়তো কোনো পুরুষের কাছে গল্প করবে। ইয়া রাসূলুল্লাহ, তাই আমার গোসলটা আমি চাই না কোনো নারী দেয়, আমার শেষ গোসলটা আপনি বানায়া দিবেন। নবী আমার বললেন, খাদিজা, আজকে তোমার এটা যদি ওসিয়ত হয়, আমি নবী তোমার ওসিয়ত মেনে নিতে রাজি। দ্বিতীয় ওসিয়তটা বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দ্বিতীয় ওসিয়তটা হইল আমি যখন ইন্তেকাল করব দুনিয়ার কোনো কাপড় দিবেন না, দুনিয়ার কোনো কাফন দিবেন না, আপনার পুরনো জুব্বা মুবারক দিয়া আমার কাফন বানায়া দিবেন। নবী আমার বললেন, খাদিজা, আজকে তোমাকে বিবাহ করেছি, নতুন কাপড় দিতে পারে না, আজকে জগৎ থেকে বিদায় নেওয়ার সময় তোমাকে নতুন একটা কাপড় দিব, তুমি কেন পুরনো জুব্বা চাও? আমার খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার পুরনো জুব্বা মুবারকে যে স্বাদ, দুনিয়ার যত দামি কাপড় হোক না কেন ওই কাপড়ে তার মতো স্বাদ নাই। দুনিয়ার যত দামি কাপড় হোক না কেন আপনার পুরানো কাপড়ের মতো স্বাদ ওই কাপড়ে নাই। বলে কেমন স্বাদ? বলে হুজুর গো, আমি যখন কবরে শায়িত থাকবো, আমাকে যখন শায়িত করে দিবেন, ডান দিকের মাটি বাম দিকের মাটি আমাকে যখন চাপ দিতে আসবে, আপনার কাপড় মোবারক যদি আমার শরীরে থাকে, ওই ডান দিকের মাটি বাম দিকের মাটি চাপ দিতে পারবে না। আমি যদি কোনো কারণবশত জাহান্নামে যাই, আপনার কাপড় যদি আমার পরিধানে থাকে, ওই জাহান্নামের আগুন আমাকে পোড়াতে পারবে না। কারণ আপনি বলে দিয়েছেন, ওরে আমার স্বামীরা, আমার কাপড় মুবারক কারো গায়ে থাকা তো দূরের কথা, যদি একবার স্পর্শ করে নিয়েছে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, আর দেখে আপনার মজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর যৌবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জগতের কোনো কাপড় চাই না, আপনার পুরানো জুব্বা মোবারকটা আমাকে দিয়ে দিবেন। আমার নবীজি বলে, খাদিজা, আজকে তোমার কবরের চাপ দেখে ভয় নাই, আজকে তোমার জাহান্নামকে ভয় নাই, আজকে তোমার মিজানকে ভয় নাই, আজকে তোমার পুলসিরাতকে ভয় নাই। খাদিজা, আমি নবীজি তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম, যাও যাও যাও, আমার আল্লাহ তাবারক তাআলা তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দিবে। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আমাকে আল্লাহ জান্নাত দিবে, কিন্তু তবুও আমার মনে বড় ভয় হয়। ও বাবাজি ভাইরা, যদিও জানি আমার কোনো রোগ হয়নি, অসুখ হয়নি, তবুও যদি আপনার শরীর যদি মেনটেন না করতে পারে, আপনার মনে একটা ভয় হবে, হয়তো বড় রোগ হয়েছে, জি তাই না? তো খাদিজাতুল কুবরাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তবু আমার খাদিজা বলছে, হুজুর গো, আমি জানি আমি জাহান্নামে যাব না, আমি জানি আমার পুলসিরাতে কোনো অসুবিধা হবে না, আমি জানি আমার মিজানের পাল্লায় কোনো অসুবিধা হবে না, তবুও নবী গো, আমার যেন মনে বড় ভয় হয়, অতএব দুনিয়ার কাপড়ের দরকার না, আপনার পুরানো কাপড় দিয়া আমার দাফনের ব্যবস্থা করবে।
আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ঠিক আছে, তোমার দ্বিতীয় ওসিয়তটা মেনে নিলাম। বলো বলো তোমার তৃতীয় ওসিয়তটা কি? বলে, হুজুর গো, জগতের মানুষ যেন আমাকে কবরে কেউ না নামায়, আপনি আমাকে কবরে নামায় দিবেন, আর খাস করে একবার আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে দিবেন। এই আমার মা বোনেরা ভাইরা, আজকে আমরা আমাদের বাপের কবরে মায়ের কবরের পাশে যদি আমরা দোয়া করতে যাই, অনেক মানুষ আছে যারা বলে থাকে এগুলা করা যাবে না, বলে না, বলে না, বলে। কিন্তু আমার নবীজি খুদ নিজে আমার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মুবারক জিয়ারত করেছিলেন। আম্মা জানকে দাফন করিয়া আম্মা জানের কবর জিয়ারত করেছিলেন। জিয়ারত শব্দের অর্থ হলো দর্শন করা, সাক্ষাৎ করা। ওই কবর আমার নবী জিয়ারত করেছেন, নবী আমার দোয়া করেছেন। আমি নবীর উম্মাত উম্মাতি হইয়া কেন জিয়ারত এবং দোয়া করতে পারি না? নবী দোয়া করেছেন, জিয়ারত করেছেন, আমিও আমার নবীর নিয়ম কানুন মেনে আমিও জিয়ারত করব এবং আমার আব্বাজানের জন্য মায়ের জন্য দোয়া করব। আল্লাহ যেন তৌফিক ইনায়েত করেন, সকলে বলেন আমিন। আমার খাদিজা বললে, হুজুর আমার জন্য একটু দোয়া করে দেবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার তৃতীয় ওসিয়তটা আমি মেনে নিলাম, তবে আমি কেন তোমাকে কবরে নামাবো? আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো আমার প্রাণের স্বামী, ওগো আমার মাথার তাজ, ওগো আমার মাথার মুকুট, ও আমার বাদশাহ, আমি জানি জানি আপনার কদম মুবারক যে কবরে পৌঁছে যাবে, ওই কবরে মুনকার নাকির হাজির হবে না। অতএব ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমাকে কবরে নামাবেন। আমার নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমাকে কবরে নামাবো, তোমার তিনটা ওসিয়ত আমি পূরণ করব। এইভাবে বাবাজি ভাইরা আমার আপনার দিনগুলো অতিবাহিত হতে থাকে। একদিন আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনার বয়স ছিল 13 বছর, 13 বছর বয়সে নবীকে আমার ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জগতের মধ্যে অজ্ঞান হয়ে গেছে, আমার মা যেন কথা বলে না। ওগো নবীজি, আর দেরি নয়, দেরি নয়, জলদি করে চলো, আমার মা কেন কথা বলে না? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ছুটতে ছুটতে বাড়ির দিকে আসলেন। বাড়িতে আসার পরে আমার খাদিজার মাথা মোবারকটা জাং মোবারকের উপরে নিলে, পানিটা মুখে ছিটিয়ে দিলেন। খাদিজার জ্ঞানটা ফিরলো। খাদিজা বলে, হুজুর গো, জগতের মধ্যে আমি আর থাকবো না, কারণ যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, সালিহান হয়, সালেহা হয়, তারা জানতে পারে কখন তাদের মওত ঘটবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার খাদিজা বলে, হুজুর জগতের মধ্যে আমি আর বেশি দিন না, আমি জগৎ থেকে বিদায় নিয়ে নেব। আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন, আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, খাদিজা, আজকে ইসলামের জন্য তুমি যা করেছো, আজকে ইসলামের জন্য তুমি যে শ্রম দিয়েছো, আজকে ইসলামের জন্য তুমি যে পরিশ্রম করেছো, আজকে তোমার এই পরিশ্রমগুলো বৃথা যাবে না। এর বদৌলতে আমার আল্লাহ তাবারাক তাআলা তোমার জান্নাতে প্রবেশ করায়া দিবে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলতে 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 যেন আপনার শরীরটা দুর্বল হতে গেল। শরীরটা দুর্বল হইয়া এক সময় এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করলেন। আজরাইল আলাইহিস সালাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানটা কবজ করলেন। সবাই আওয়াজ দিয়ে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেছিলেন তখন পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা আপনার জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং জায়গাতে রাখলেন। এবার রাখার পরে এবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে আপনার খবর দিলেন। খবর দেওয়ার পরে আমার নবীজি গোসলটা বানায়া দিলেন। গোসল বানায়া দেওয়ার পরে আমার নবীজির জুব্বা মুবারক দিয়ে কাফন বানায়া দিলেন। কাফন বানায়া দেওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর গায়ের মধ্যে নামালে। নামানোর পরে আমার নবীজি সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ, আমার খাদিজা ইসলামের জন্য অনেক কিছুই করেছে, আমার খাদিজার কবরে তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওগো আল্লাহ, আমার খাদিজার কবরে জান্নাতের বিছানা যতক্ষণ পর্যন্ত না বিছাবা আমি নবীজি সিজদা থেকে মাথা মুবারক উঠাবো না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব গো, আউয়াল থেকে নিয়ে তোমার এখনো পর্যন্ত দোয়া ফিরায় দিই না, কিয়ামত পর্যন্ত ফিরাইয়া দিব না। নবী আমার জানেন আমার আল্লাহ দোয়া ফিরাইয়া দিবেন না, তবুও সেজদায় গিয়ে খাদিজার জন্য দোয়া করলেন, তবুও দোয়া করলেন। এর কারণটা কি? কারণ হইল স্ত্রীর মহব্বত। বাবাজি ভাইরা, আমার নবীজিকে আমার আল্লাহ বললে, হাবিব, আউয়াল থেকে নিয়ে এখনো পর্যন্ত তোমার দোয়া ফিরাইয়া দিই না, এখনো ফিরিয়ে দিব না, কিয়ামত পর্যন্ত ফিরাইয়া দিব না। আমি খাদিজার কবরে জান্নাতের বিছানা বিছায়া দিলাম। আমার নবীজি জীবনে তিনটা কবরে নেমেছিলেন, ওই তিনটা কবরে আমার নবীজি প্র্যাকটিক্যালে চোখের সামনে জান্নাতি বিছানা বিছায়া দিয়েছিলেন। ওই তিনটা কবর কি কি আমাদের হয়তো জানা নাই। প্রথম নম্বর কবর হলো চাচি ফাতেমার কবরে আমার নবীজি নেমেছিলেন। দ্বিতীয় নম্বর কবর হলো আমির হামজার কবরে নেমেছিলেন। তৃতীয় নম্বর কবর হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে নেমেছিলেন। এই তিনটা কবরে প্র্যাকটিক্যালে দুনিয়ার মধ্যে নবী আমার সকলের সামনে জান্নাতের বিছানা বিছায়া দিয়েছিলেন। বেরাদার, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে আপনার জান্নাতি বিছানা বিছায়া দিয়া নবী আমার কবর থেকে উঠলেন। উঠার পরে দাফনের ব্যবস্থা করলেন। দাফন করে দেওয়ার পরে আবার নবীজি একদিন নয়, দুই দিন নয়, 7 দিন পর্যন্ত ওই বিবির কবর ছাড়িয়া গ্রামে বাড়িতে হাউসে ফিরে যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবিকে কত ভালোবাসতেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবেসেছিলেন দেখেন, আর আমার নবীজিকে কেমন ভালোবাসা দিয়েছিলেন যে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 7 দিন পর্যন্ত আমার নবীজি খাদিজার কবর থেকে কোনো জায়গায় লড়ে নাই, কোনো জায়গায় সরে নাই, ওই জায়গাতে আপনার বসেছে, শুয়েছে। এমনকি 7 দিন পর্যন্ত আমার নবীজি কিছু খায় না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হবে আজকে থেকে যদি আর একদিন আপনি অতিবাহিত করেন খাদিজার কবর গায়ে, আমি আল্লাহ দুনিয়ার আগে বাড়াবো না, এখান থেকে দুনিয়ায় আমি সমাপ্তি ঘটায়া দিব। আমার নবীজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল, আমার নবীজি বললেন, আল্লাহ গো, আজকে আমার দুনিয়ার মধ্যে আসার উদ্দেশ্য হলো ইসলামের প্রচার ও প্রসার করা। অতএব আল্লাহ, আজকে থেকে আমি আর খাদিজার কবরের কাছে থাকবো না, ইসলামের প্রচার ও প্রসার করার জন্য আমি আজকে বাড়ির দিকে চলে যাব, আমি আজকে এখান থেকে বাড়ির দিকে চলে যাব। তবে আল্লাহ, আজকে আমি বড় এতিম ছিলাম, আমার মাথার উপরে কোনো ছায়া ছিল না, একমাত্র খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বিবাহ করে আমার ওই জায়গাটা পূরণ করেছিল। আজকে আমার খাদিজা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলো, আবারও যেন নিজেকে এতিম এতিম মনে হয়। রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, আর খোদা তাআলা ডেকে তামাম ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে তোলে রে, আরশের পায়া হিলে রে। বাপ রাত হয়েছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছেন, নবীজি আড়াল হয়েছেন, সকলে গেছে, আমাদেরও যেতে হবে, আমাদের ছাড় নাই, প্রত্যেককে যেতে হবে। আল্লাহ বললেন খলিকাল ইনসানু জয়ীফা, প্রত্যেকটা মানুষকে আমি দুর্বল করে পৃথিবীতে পাঠিয়েছি, যখন তার সময়সীমা শেষ হবে আমি আল্লাহ তার মওত ঘটাবো। অতএব এই মওতের আগে আপনি কিছু করে যান, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন সুম্মা আমিন।